পর্দা শুধু কাপড় না, এটা ইমানের পরিচয়। আজকাল হিজাব, নিকাব এসব অনেকের কাছেই ফ্যাশন। বাস্তবে দেখি চোখে কাজল, হাঁটে আকর্ষণ, কথায় মিষ্টি স্বর, এটা কি পর্দা? আসলে হায়া চলে গেলে পর্দা দিয়ে কী লাভ? সোশ্যাল মিডিয়ায় দেখা যায় নিকাব পরে ক্যামেরার সামনে ক্যাপশনে লিখে queen in black, future mahram nodding. ভাই, এটা কি হায়া? আল্লাহর জন্য পর্দা করলে মানুষকে দেখানোর জন্য আর কিছু লাগে না। আসল হিজাব সম্মান বাড়ায়, আর লুক দেখানো হিজাব ইনবক্স বাড়ায়। হে বোন, যদি আল্লাহর জন্য পর্দা করো, তাহলে আপনি কেন মানুষের প্রশংসা পাওয়ার জন্য ক্যামেরার সামনে দাঁড়াও? দুনিয়ার বিয়ের জন্য নয়, আখিরাতের মুক্তির জন্য পর্দা করো। হে আমার বোন, আজ পাশ্চাত্য সংস্কৃতি অশ্লীল জোয়ারে ভেসে যাচ্ছে মুসলিম সমাজ। মুসলিম নারী রেওয়াজ নিজেদের আত্মপরিচয় ভুলে হারিয়ে যাচ্ছে এক নোংরা সংস্কৃতির মিছিলে। প্রিয় বোন, আপনাকে সাবধান হতে হবে। পাশ্চাত্য সংস্কৃতির জোয়ার যেন আপনার লজ্জা কেড়ে নিতে না পারে, আপনার পবিত্র জীবনকে কুলসিত করতে না পারে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পর দরজা বন্ধ করে কান্না করতেছিলেন। তখন তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, আব্বাজান, আপনার কি হয়েছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে কেঁদে কেঁদে বললেন, মা, আমাকে জান্নাত দেখানো হলো, তখন খুব ভালো লাগলো। যখন জাহান্নাম দেখানো হলো, মা, আমি সহ্য করতে পারলাম না। এখানে শাস্তি এত বেশি যে যা সহ্য করার মতো না। আর এই জাহান্নামে নারীদের সংখ্যা বেশি ছিল। আমি দেখলাম কিছু নারীকে চুল উপড়ে তুলে রেখেছে আর নিচে আগুন জ্বলছে। তাদের চিৎকারে মনে হচ্ছে পুরো জাহান্নাম ফেটে যাবে। কিন্তু কেন ফেরেশতা তাদের এই আগুনকে এক মিনিটের জন্য বন্ধ করে না? তখন আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, তাদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা সেই নারী যে নারী রাস্তাঘাটে চুল বের করে হেঁটেছে, যে নারী বেহায়াপনা করেছে। এইসব শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা, আমি নিজেই পর্দা করি, তবু আজ থেকে এমন পর্দা করব যেন সকল মা বোনেরা আমার মতো পর্দাশীল হয়ে ওঠে। হে মুসলিম নারী, মনে রাখবেন পবিত্র কুরআন ও হাদিসে পাকের এই কথাগুলোকে জিন্দেগিতে আমলে পরিণত করুন। দেখবেন মুক্তি মিলবে, জীবন সুন্দর হয়ে উঠবে, নিজেকে সার্থক মনে হবে। মা বোনেরা, নিজেদের মর্যাদা বুঝুন। ইসলাম আপনাদের কত সম্মান দিয়েছে। আপনি নিজেকে চিনেন? আপনি তো সুরক্ষিত মুক্তা, সংরক্ষিত জহরত। ইসলাম আপনাকে অনেক সম্মান দিয়েছে, মর্যাদার আসনে বসিয়েছে। হ্যাঁ মুসলিম তরুণী, কি করে তুমি ভেসে যাচ্ছ বিজাতির কালচারের জোয়ারে? পর্দার ব্যাপারে উদাসীন হয়ে গিয়েছ। কি করে তুমি কাফের মুশরিকদের আচার আচরণকে আপন করে নিলে?
আশ্চর্য, কি করে তুমি তাদের খেলার পুতুল হলে বলতো? নারীর স্বাধীনতার নামে তোমার মর্যাদাকে কীভাবে ধ্বংস করা হয়েছে? এই স্বাধীনতার নামে তুমি আজ সুন্দর পোশাক পরে অর্ধ উলঙ্গ হয়ে শত শত পুরুষের সামনে নিজেকে প্রদর্শন করছো, হয়ে যাচ্ছ পর পুরুষের লোলুপ দৃষ্টির শিকার। সমান অধিকারের নামে নেমেছ পুরুষের সাথে প্রতিযোগিতায়, আর এতে ক্ষতি তো তোমারই হচ্ছে। তোমার এই স্বাধীনতার সুযোগ নিচ্ছে সমাজের কিছু মতলববাজ কামক পুরুষ। হে নারী, তুমি ঠকছ, তুমি ঠকছ, নিজের মর্যাদাকে বরবাদ করছো, স্বাধীনতার কথা বলে পর্দাহীন হয়ে নিজেকে ছোট করছো। মনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির মধ্যে কোনো সৌন্দর্য নেই। আল্লাহ তাআলার বিধান ও হুকুম পালনেই তুমি পাবে প্রকৃত সৌন্দর্য, শান্তি, স্বস্তি, আর তোমার আনুগত্যের পুরস্কার আল্লাহ তোমাকে দেবেন পরকালে জান্নাতে। দুনিয়ার সৌন্দর্যের সাথে যার কোনো তুলনা চলে না, সেই সীমাহীন সৌন্দর্য দেখবে, উপভোগ করবে। ওহে আল্লাহর বান্দাগণ, একদিন না একদিন আমলনামা অবশ্যই তোমাদের হাতে আসবে এবং দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে প্রত্যেকেই তার ভালো মন্দ প্রত্যক্ষ করে নেবে। কিন্তু পরিণাম তারই ভালো হবে যার শেষ অবস্থা ভালো হবে। দিবারাত্রির প্রতিটি মুহূর্ত আপন গতিতে দ্রুত পার হয়ে যাচ্ছে। অতএব শীঘ্রই আখিরাতের জন্য প্রস্তুতি নাও, আমলের দিকে বেগবান হও। অলসতা ও টালবাহানাকে মোটেও প্রশ্রয় দিও না, কারণ মৃত্যু এমন এক বস্তু যা হঠাৎ এসে হাজির হয়ে যাবে, তখন তোমার করার কিছুই থাকবে না। সাবধান, আল্লাহ তাআলার অনন্ত ধৈর্য ও ক্ষমার দৃষ্টান্তকে পুঁজি করে নিজেকে দুঃখায় ফেলো না।